হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। খুব সুন্দর জিনিস, খুব দারুণ জিনিস। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হলো আসলে একটা ফুল, খুব সুন্দর ফুল। তোমরা কে কে এই ফুলটাকে চেনো কমেন্টে বলো, ফুলটার নাম বলো। খুব সুন্দর একটা ফুল। দেখো, এই ফুলটা ভগবান বিষ্ণুর খুব প্রিয়, মা লক্ষ্মীর খুবই প্রিয়। মা লক্ষ্মীকে এই ফুলটা নিবেদন করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়। দেখো, ভালো করে দেখো ফুলটা, খুব সুন্দর একটা ফুল। এই ফুলটা তোমরা কে কে চেনো, তোমরা ফুলটার নাম কমেন্টে বলো, কমেন্টে বলো। এই ফুলটা আমাদের বাগানে একটা নয় দুটো হয়েছে, আমি তোমাদেরকে দুটো ফুলই দেখাবো। এটা দেখে নাও আগে ভালো করে। দেখো, খুব সুন্দর ফুলটা হয়েছে, দেখো কি দারুণ ফুল, দেখতে পাচ্ছ? ভালো করে দেখালাম, দেখো। এবার দেখো আর একটা ফুল দেখাবো। দেখো আর একটা ফুল হয়েছে, দেখো ভালো করে লক্ষ্য করো, দেখতে পাবে। এই দেখো, এই দেখো আর একটা ফুল, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? আর একটা ফুল দেখো, এই দেখো আমি দেখাচ্ছি, এই দেখো দুটো ফুল। তাহলে বন্ধুরা তোমরা বলো এই ফুলটা কে কে চেনো, কী নাম, ফুলটার নাম কমেন্ট করে জানাও। এই ফুলটা আমি তোমাদের সকালবেলা দেখালাম আজকে সকাল সকাল। খুব দারুণ একটা ফুল, মা লক্ষ্মীর খুব প্রিয় ফুল, মা লক্ষ্মী খুবই পছন্দ।